যদি তুমি SSC-26 ব্যাচের একজন পরীক্ষার্থী হও, তুমি যে বোর্ডের শিক্ষার্থী হও না কেন, এ ধরনের একটি প্রশ্ন তোমার এসএসসি পরীক্ষায় আসবে। তাই তোমার উচিত আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখা। দেখো, এখানে বলা হচ্ছে f x equal x square plus four x plus three হলে এখান থেকে তোমার এই অংশ থেকে f into -1/2 এর মান নির্ণয় করতে বলা হচ্ছে। দেখো, আমাদের এখানে ছিল এফ এক্স, কিন্তু এখানে এক্স এর পরিবর্তে -1/2 বসানো হচ্ছে। তোমাকে যার মান বের করতে বলা হবে তুমি শুধু এক্স এর পরিবর্তে সেই মান বসিয়ে দেবা। দেখো, এখানে ছিল এক্স, কিন্তু বের করতে বলা হচ্ছে -1/2। তাই তোমার কাজ হচ্ছে, আমরা প্রথমে এই অংশ তুললাম, এখন কাজ হচ্ছে এক্স এর পরিবর্তে -1/2 এর মান বসাবো। তাহলে দেখো, শুধু এক্স এর পরিবর্তে যেখানে যেখানে তোমার এক্স আছে সেখানে তুমি -1/2 বসিয়ে দিবা। উপরে ছিল স্কোয়ার, বসালাম স্কোয়ার, সামনে প্লাস বসালাম প্লাস, তারপর এই ফোর বসালাম ফোর, এক্স এর পরিবর্তে আমরা বসাবো -1/2, তারপর প্লাস এই থ্রি। দেখো, তারপর এখানে অন যদি তুমি দুইবার গুণ করো, দেখো -1/2 উপর স্কোয়ার আছে, তার মানে যে সংখ্যার উপর তোমার স্কোয়ার থাকবে ওই সংখ্যাটা দুইবার গুণ। তাহলে এই -1/2 এই দুইবার গুণ করতে হবে। তাহলে দেখো, মাইনাস যদি আমরা দুইবার গুণ করি, মাইনাসে মাইনাসে প্লাস, ওয়ান দুইবার গুণ করলে ওয়ান ইন্টু ওয়ান, তার মানে উপরে থাকে তোমার ওয়ান, নিচে থাকে তোমার এই টু, যদি আমরা দুইবার গুণ করি তাহলে হয় ফোর, এই প্লাসে মাইনাসে মাইনাস, এখানে যেহেতু গুণ আছে, তিন সংখ্যার যদি গুণ থাকে তোমাকে এই সংখ্যা উপরের সংখ্যার সাথে গুণ করতে হবে। তাহলে ফোর অক্ষে ফোর বাই থেকে তোমার টু, দেখো বাকি থেকে তোমার এই প্লাস থ্রি। এখন দেখো, যদি সংখ্যার মাঝখানে প্লাস এবং মাইনাস থাকে তার মানে তোমাকে লসাগু করতে হবে। তাহলে লসাগু করতে হলে দেখো এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে ফোর, তারপর টু, তারপর এখানে কোনো সংখ্যা নেই, তার মানে ওয়ান। তাহলে সবচেয়ে বড় হচ্ছে ফোর, তাই আমরা এই ফোর লিখব। দেখো, লসাগুর সময় যদি তোমার নিচে নিচে মিল থাকে তাহলে উপরে যা আছে ওই সংখ্যা বসিয়ে দিতে হয়। তাহলে তারপর ছিল এই মাইনাস, বসালাম আমরা মাইনাস, এই টু দ্বারা তোমার এই নিচের ফোরকে তোমার ভাগ করতে হবে। তাহলে টু দ্বারা ফোরকে ভাগ করলে হয় টু, টু দ্বারা আবার উপরের সংখ্যাকে তোমার গুণ করতে হবে, তার মানে এইট। তারপর এই প্লাস আমরা বসালাম প্লাস, এখানে কোনো সংখ্যা নাই, তাই এই থ্রি দ্বারা তোমাকে এই ফোরকে গুণ করতে হবে। তার মানে থ্রি দ্বারা ফোরকে গুণ করলে হয় তোমার 12। দেখো, নিচে তোমার যা ছিল ওই সংখ্যা তোমাকে বসিয়ে দিতে হবে। তাহলে 4, এই তোমার এই 12 তোমার প্লাস, আর এখানে কোনো চিহ্ন নাই, তার মানে এই সংখ্যাও প্লাস, অর্থাৎ সামনে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে সেটা প্লাস হিসেবে গণ্য হবে। তাহলে তোমাকে হয় 13, এই মাইনাস তোমার এই 8, তাহলে ফলাফল হচ্ছে দেখো আমরা যদি 13 থেকে 8 মাইনাস করি তাহলে থাকে তোমার 5 আর নিচে থাকে 4, তার মানে এখানে ফলাফল হচ্ছে 5/4। এখন কথা হচ্ছে দেখো তোমাকে যে সংখ্যার মান বের করতে বলা হবে তুমি শুধু এক্স এর পরিবর্তে তোমার সেই মান বসিয়ে দেবা। দেখো এখানে এফ এর পর ছিল এক্স, কিন্তু প্রশ্নে বলা হচ্ছে -1/2 এর মান, তাই আমরা এই -1/2 এর মান বসালাম। যদি এখানে বলতে তোমার এই -1/3 এর মান বের করো তাহলে আমরা শুধু এই এক্স এর পরিবর্তে -1/3 বসিয়ে দিতাম, অর্থাৎ যা বের করতে বলা হতো সেই সংখ্যা তোমাকে বসাতে হতো। আশা করি তুমি বুঝতে পারছো। যদি তোমার কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে দিবা।